ঈশপের গল্প, কচ্ছপ ও ঈগল পক্ষী। পক্ষীরা অনায়াসে আকাশে উড়িয়া বেড়ায়, কিন্তু আমি পারি না। ইহা ভাবিয়া এক কচ্ছপ অতিশয় দুঃখিত হইল এবং মনে মনে এক আন্দোলন করিয়া স্থির করিল, যদি কেহ আমায় একবার আকাশে উঠাইয়া দেয়, তাহা হইলে আমিও পক্ষীদের মতো স্বচ্ছন্দে উড়িয়া বেড়াইতে পারি। অনন্তর সে এক ঈগল পক্ষীর নিকটে গিয়া কহিল, ভাই, যদি তুমি দয়া করিয়া আমায় একটিবার আকাশে উঠাইয়া দাও, তাহা হইলে সমুদ্রের গর্ভে যত রত্ন আছে সমুদয় উদ্ধৃত করিয়া তোমায় দিই। আকাশে উড়িয়া বেড়াইতে আমার বড় ইচ্ছা হইয়াছে। ঈগল কচ্ছপের অভিলাষ ও প্রার্থনা শুনিয়া কহিল, শোনো কচ্ছপ, তুমি যে মানস করিয়াছ তাহা সিদ্ধ হওয়া অসম্ভব। ভূচর জন্তু কখনো খেচরের ন্যায় আকাশে উড়িতে পারে না। তুমি এ অভিলাষ ছাড়িয়া দাও। আমি যদি তোমায় আকাশে উঠাইয়া দিই, তুমি তৎক্ষণাৎ পড়িয়া যাইবে এবং হয়তো ওই পড়াতেই তোমার প্রাণত্যাগ হইবে। কচ্ছপ ক্ষান্ত হইল না, কহিল, তুমি আমায় উঠাইয়া দাও, আমি উড়িতে পারি, উড়িব, না উড়িতে পারি পড়িয়া মরিব, তোমায় সে ভাবনা করিতে হইবে না। এই বলিয়া কচ্ছপ অতিশয় পীড়াপিড়ি করিতে লাগিল। তখন ঈগল ঈষৎ হাস্য করিয়া কচ্ছপকে লইয়া অনেক ঊর্ধ্বে উঠিল এবং তবে তুমি উড়িতে আরম্ভ করো, এই বলিয়া উহাকে ছাড়িয়া দিল। ছাড়িয়া দিবা মাত্র কচ্ছপ এক পাহাড়ের উপর পড়িল এবং যেমন পড়িল তাহার সর্বশরীর চূর্ণ হইয়া গেল। নীতি কথা, অহংকার করিলেই পড়িতে হয়। নাহংকারাৎ পরো রিপুঃ।